অপরূপ সৌন্দর্যের এই চাঁদময় প্রকৃতির রাতে অপূর্ব নামক এক যুবক ট্রেনে চড়ে এক দূরবর্তী শহরে যাচ্ছিল। সেই শহরের উদ্দেশ্যে তার ভ্রমণ ছিল খুবই গুরুত্বপূর্ণ, তবে ট্রেনটি কিছু সমস্যার কারণে নির্ধারিত সময়ের চেয়ে অনেক দেরি হয়ে গেল। এক সময় মধ্যরাতের অন্ধকারে ট্রেনটি একটি পুরনো, পরিত্যক্ত স্টেশনে থামল। অপূর্ব জানালার পাশ থেকে স্টেশনটির দিকে তাকাল, তবে কিছুই পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না। সে কিছুটা হতভম্ব হয়ে গেল, কেননা এটি একদম অচেনা জায়গা ছিল, যেখানে এমন কোনো মানুষও নেই যা সাধারণ স্টেশনগুলোতে দেখা যায়। স্টেশনটি এতটাই পুরনো ছিল যে মনে হচ্ছিল বহু বছর ধরে এখানে কোনো প্রাণীও পা রাখেনি। বাতাসে পুরনো ধুলোর গন্ধ ভেসে আসছিল, আর আশেপাশের পরিবেশ যেন এক অজানা শূন্যতায় ডুবে গিয়েছিল। অপূর্ব অপর পাশের জানালা থেকে দেখতে পেল স্টেশনটির দেয়ালগুলো ভেঙে পড়েছিল, আর প্ল্যাটফর্মের পাশ দিয়ে ভাঙা বেঞ্চগুলো নিঃশব্দে পড়েছিল। চারপাশে অন্ধকার ছিল, কিন্তু স্টেশনটিতে একটু আলো দেখা যাচ্ছিল। অপূর্ব নিজের মনেই ভাবল, কে এটা কোথাকার স্টেশন? সে এমন নির্জন স্টেশন আগে কখনো দেখেনি। এখানে একসময় হয়তো মানুষ ছিল, ট্রেন ছিল, কিন্তু আজকে সব কিছু নিঃশব্দ, পরিত্যক্ত হয়ে পড়েছে। অপূর্ব এক মুহূর্তে সিদ্ধান্ত নিল, স্টেশন মাস্টার বা অন্য কাউকে খুঁজে বের করার চেষ্টা করবে। কিছুটা দ্বিধায় সে প্ল্যাটফর্মে পা রাখল। অন্ধকারের মধ্যে কেবল বাতাসের হালকা দোল আর প্ল্যাটফর্মের ভাঙা বেঞ্চগুলোর অজানা শব্দ শোনা যাচ্ছিল। অপূর্ব এগিয়ে গেল, তবে কোনো মানুষের চিহ্ন ছিল না। প্ল্যাটফর্মে এক ধরনের নিঃসঙ্গতা ছিল, যেন পৃথিবী থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই জায়গা। এটি যেন এক অসম্ভব শান্ত পরিবেশ। অপূর্ব যত এগিয়ে যাচ্ছিল, ততই তার মনে হচ্ছিল এই স্টেশন তার জন্য খুবই অস্বাভাবিক। তার অনুভূতি বলছিল, কিছু একটা এমন আছে যা সে দেখবে, যা তাকে চিরকাল ভয়ার্ত করে রাখবে। এমন সময় হঠাৎ স্টেশনের অন্ধকার কোণ থেকে এক পুরনো বৃদ্ধ লোক বের হয়ে আসে। তার চেহারায় বয়সের গভীর চিহ্ন, শ্বেতবর্ণ চুল এবং অত্যন্ত অপরিষ্কার পোশাক ছিল। তার শরীর ছিল ঝুঁকে, হাঁটাচলাও ছিল ধীর গতি, কিন্তু তার চোখের দিকে তাকালে অপূর্ব বুঝতে পারছিল, এই বৃদ্ধ কেউ সাধারণ নয়। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে অপূর্বের কাছে এসে দাঁড়ায় এবং অদ্ভুতভাবে বলে,
এই স্টেশন থেকে কেউ জীবিত ফিরে যায় না।
অপূর্ব ভয় পেয়ে গেল। তার গা শিরশির করে উঠল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ঘিরে ফেলেছে। অপূর্ব একটু পেছনে সরে যায়। সে নিজের মনে ভাবল, কে এটা কি সত্যি, নাকি কেউ আমার সাথে মজা করছে? কিন্তু তারপরও বৃদ্ধের চোখের দিকে তাকিয়ে সে বুঝতে পারল, এটি কোনো সাধারণ হুঁশিয়ারি নয়, বরং কোনো গভীর সত্যি। বৃদ্ধের চোখে জীবনহীনতার ছাপ, এক ধরনের শূন্যতা ছিল।
যেন বৃদ্ধের অস্তিত্ব কেবল একটি ভুতুড়ে রূপ, যার মধ্যে কোনো প্রকৃত জীবন নেই। বৃদ্ধ লোকটি আবারও বলল,
তুমি যদি এখান থেকে ফিরে না যাও, তুমি কখনো এই স্টেশন থেকে বের হতে পারবে না গি।
তার কণ্ঠে এক অদ্ভুত শীতলতা, যা অপূর্বের শরীরে এক অসহ্য অনুভূতি সৃষ্টি করল। মনে হচ্ছিল যেন এই বৃদ্ধ কোনো একটি অদৃশ্য শক্তির প্রতিনিধিত্ব করছে। বৃদ্ধের চোখে এক ধরনের নিস্তব্ধতা ছিল, যেন তার চারপাশের সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। অপূর্বের মনের মধ্যে তখনও প্রশ্ন ঘুরছিল, এটা কি সত্যি? সে কি কখনো এখান থেকে বের হতে পারবে না? তার শরীরের প্রতিটি অঙ্গ যেন জমে গিয়েছিল। সে ধীরে ধীরে ট্রেনের দিকে চলে গেল। কিন্তু তার মনে একটা অদ্ভুত অনুভূতি ছিল যেন স্টেশনটি তাকে আটকে রাখার চেষ্টা করছে। বাতাসের হালকা ঝাপটা এবং প্ল্যাটফর্মের ভাঙা বেঞ্চের আওয়াজ যেন তাকে একেবারে পিছনে টেনে নিয়ে যাচ্ছে। সে কোনো মতে দ্রুত ট্রেনের দিকে এগিয়ে গেল, তবে যেন সময় থেমে গিয়েছিল। তার পা চলছিল না, মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি তার উপর ঝুঁকেছে। সে ট্রেনে উঠে জানালার পাশে গিয়ে বসে পড়ল। কিন্তু তার মনের ভেতর থেকে সেই বৃদ্ধের মুখটি ভুলতে পারছিল না। সে জানত আজ রাতে সে এমন কিছু দেখেছে যা কখনো ভুলবে না। ট্রেন চলতে শুরু করল, তবে অপূর্ব একবার পিছনে তাকাল। স্টেশনটি তখন অন্ধকারে মিশে যাচ্ছিল এবং সেখানে কোনো মানুষের উপস্থিতি ছিল না। তবে তার মনে হচ্ছিল যেন স্টেশনটি তাকে ডাকছে। তার হৃদয়ে এক অজানা ভয় ছিল। একসময় অপূর্ব তার মনে আবারও ভাবছিল, এটা কি শুধুই একটি ভয়ানক খেলা ছিল, নাকি এর কোনো গভীর সত্যি ছিল? তবে সে জানত এই রাতের অভিজ্ঞতা তার সাথে চিরকাল থাকবে। সেই বৃদ্ধের মুখ, তার ভয়ঙ্কর হুমকি, স্টেশনটির নিঃসঙ্গতা, এই সবই তাকে তাড়িত করবে। তার মনের মধ্যে একটা অনুভূতি থেকেই যাচ্ছে যেন স্টেশন ও বৃদ্ধ লোকটি তার পিছু পিছু আসছে। গল্পের কাহিনী এখানেই শেষ। কখনো কি আপনাদের কারো সাথে এমন কাহিনী হয়েছে? যদি হয়ে থাকে তবে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর গল্পটি কেমন লাগল সেটি জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।